নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আপনাদের সামনে যে গাছটি আমি দেখাচ্ছি, এই গাছটিকে বলে মন কাটা, আবার কেউ কেউ এটাকে বলে হেদলা। তো এই যে গাছটি, যেটা পাতাগুলো আমি আপনাদের দেখাচ্ছি, ভালো করে দেখুন। আপনি একটি মেয়ের সঙ্গে দীর্ঘদিন ধরে কথা বলেন, বা আপনি আপনার বৌদির সঙ্গে দীর্ঘদিন ধরে কথা বলেন, কিন্তু কেউ কাউকে প্রপোজ করতে পারছেন না। আপনি জানেন বৌদিটা আপনাকে ভালোবাসে, বা আপনি জানেন মেয়েটা আপনাকে ভালোবাসে, বা উল্টোটাও হতে পারে, কেউ কাউকে প্রপোজ করতে পারছেন না। কি করবেন? যে কোনো ত্রয়োদশী তিথিতে এই গাছের শিকড়টিকে তুলে নেবেন। শিকড়টিকে তুলে গঙ্গা জল দিয়ে একে ধোবেন, ধুয়ে এইটাকে আপনার বাঁ হাতে লাগিয়ে আপনি তার সঙ্গে কথা বলতে যাবেন। অর্থাৎ বাঁ হাতে ধারণ করে, যদি কন্যা হন বাঁ হাতে ধারণ করবেন, যদি কোনো পুত্র হন অর্থাৎ বেটা ছেলে হন তাহলে ডান হাতে ধারণ করবেন। তার সঙ্গে দেখা করুন, দেখুন সেই আপনার উপর মোহিত হয়ে আপনাকে প্রপোজ করে বসবে। আপনার দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা যে তাকে কাছে পাওয়া, তাকে এক বিছানায় পাওয়া, আপনার মনোবাসনা পূরণ হবে এই মন কাটা গাছে। তাই দর্শক বন্ধু, আর দেরি না করে ক্রিয়াটি করে ফেলুন। যদি উপকৃত হন অবশ্যই আপনার মতামত আমাকে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মহাকাল।